আসসালামু আলাইকুম। একটি fishing জাহাজ কি পরিমাণ ইলিশ মাছ ধরে আজকের এই ভিডিওটা যদি আপনি পুরোপুরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জাহাজটায় ডেকের ভিতরে প্রচুর মাছ, মানুষজন মাছের কাজ করতেছে, কেউ প্যাকেট করার কাজে ব্যস্ত, কেউ মাছ গ্রেড করার কাজে ব্যস্ত, কেউ মাছ ওয়াশ করার কাজে ব্যস্ত। তো এখানে কি মাছ সেগুলো আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন। তো এখানে হচ্ছে ইলিশ মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এই জাহাজটি এক ট্রলে প্রায় বিশ টনের মতো ইলিশ মাছ পেয়েছে। তো এখন এই মাছগুলোকে প্যাকেজিংয়ের কাজ করা হচ্ছে। তো আমি আপনাদেরকে একে একে সব কিছুই দেখাবো। আমি এখন সামনের ডেকে আছি, পেছনের ডেকে কিন্তু মাছের বিশাল একটা স্তূপ বা ছোটোখাটো একটা পাহাড়ের মতো হয়ে আছে। আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব।
প্রায় সময় এই ধরনের ইলিশ মাছ একসাথে অনেকগুলো পেয়ে থাকে।
তো বাংলাদেশের fishing জাহাজগুলো আসলে এরকমই। আর একটি fishing জাহাজের জন্য বিশ টন পঞ্চাশ টন মাছ একসাথে এক ট্রলে পাওয়া এটা আসলে নতুন কিছু না। এই জাহাজগুলোতে রয়েছে অত্যাধুনিক সব ডিভাইস, যেমন ইকো সাউন্ডার, তারপরে হচ্ছে sonar system, net sonar, hand sonar, এই ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে মাছের ঝাঁকগুলোকে খুঁজে বের করে তারপরে সেই মাছগুলোকে এই জাহাজের জালে ঢোকানো হয়। আর এই কারণে মূলত একটি জাহাজ এক ভয়েজে প্রায় দুইশো থেকে তিনশো টনের মতো মাছ ধরে থাকে। তো এখানে যে সব ইলিশ মাছই পাবে এমন কোনো কথা না, সমুদ্রে অন্য অন্য অনেক মাছ পাওয়া যায় ইলিশ মাছ বাদেও। তো ইলিশ মাছ পাওয়াটা হচ্ছে সত্যি একটু ভাগ্যের ব্যাপার, কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জাহাজটি এক ট্রলে বিশ টনের মতো ইলিশ মাছ পেয়েছে। আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম। তো এই যে দেখুন, এখন কিন্তু আমি পেছনের ডেকে চলে এসেছি এবং পেছনের ডেকে দেখুন মাছের ছোটোখাটো একটা স্তূপ বা ছোটোখাটো একটা পাহাড়ের মতো হয়ে আছে। এখান থেকে অর্ধেকের বেশি মাছ কিন্তু সামনে চলে গেছে এবং এখানে প্যাকেট করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মানে ব্লক করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন মাশাল্লাহ ইলিশ মাছগুলো দেখতে কত সুন্দর। তো এই মাছগুলি মূলত বেশিরভাগই আপনারা কিনে থাকেন বাজারের থেকে, কারণ এখন নদীতে আগের মতো তেমন ইলিশ মাছ পাওয়া যায় না। আর ইলিশ মাছ বেশিরভাগই পাওয়া যায় হচ্ছে সমুদ্রে। আর এই সমুদ্রের ইলিশ মাছগুলোই বিভিন্ন বাজারে বা দেশের বাহিরে রপ্তানি করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের নাবিকরা ভেলসা মেরে মাছগুলোকে পেছন থেকে বাস্কেটে, জালি বাস্কেটে উঠানো হচ্ছে। এই বাস্কেট আবার সামনে যাবে, সেখানে সি ওয়াটার দিয়ে ওয়াশ করা হবে, তারপরে প্যাকেট করা হবে। তো আজকের সমুদ্রটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম নীল পানি, নীল চকচক করতেছে পানি, খুবই ভালো লাগতেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন মাছ ওয়াশ করা হচ্ছে। তো সব মিলিয়ে এটা একটা বিশাল কর্মযোগ্য।
একটি fishing vessel যে কি পরিমাণ মাছ ধরতে পারে ইতিপূর্বে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো ইলিশ মাছ পছন্দ করেন কে কে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর একসাথে এতগুলো ইলিশ মাছ আপনি এই প্রথম দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সব মিলিয়ে আমি যেমনটা বলছিলাম যে বিশাল একটা কর্মযোগ্য, এখানে বিশ টন মাছ কত টাকার মাছ হতে পারে সেটা না হয় আমি নাই বললাম। বর্তমান বাজার মূল্যে ইলিশ মাছের দাম কেমন সেটা আপনারা অবশ্যই জানেন, আপনারা নিজেরা ক্যালকুলেটর মেরে নেবেন।